নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করছি প্রয়াগরাজের দ্বিতীয় দিন। নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ একদম বিকাল থেকে কিন্তু ভিডিওটা শুরু করছি। ত্রিবেণী সঙ্গম দেখা হয়ে যাওয়ার পরে আমরা বোট থেকে উঠে এসে তার পাশেই আগ্রা ফোর্ট, সেখানে যাচ্ছি। তো আজকে কিন্তু দুটো দিনের ভিডিও শেয়ার করব, এই বিকালের ভিডিও আর পরের দিন সারা দিনের ভিডিও। প্রয়াগরাজে আমরা কি করে কাটালাম, তো সেইটা নিয়ে আজ দুটো দিন আমরা ছিলাম, সেই দুটো দিনের ভিডিও আজ আপনাদের সাথে শেয়ার করব। এই ভিতরে যাচ্ছি, এই আগ্রা ফোর্টের ভেতরে, এখানে নাকি আছে কোনো একটা ওই অক্ষয় অশ্বত্থ বট, ওরা বলছিল আর কি, বলা বলি করছিল, এইটা নাকি খুব একটা পবিত্র জায়গা। তো সেইটা দেখার জন্যই যাচ্ছি। সেই বট গাছের পাতা কোনোদিনও নাকি ঝরে না, মানে সবসময় সবুজ থাকে সেই বট গাছ আর কি। তো সেখানেই পুজো হয়, তো সেই বট গাছ দেখার উদ্দেশ্যেই যাচ্ছি। আর পাশে যেরকম দুর্গ থাকে আর কি, কামান রয়েছে, সেরকমই সব জিনিস। তো আর আমার সব থেকে বেশি ভালো লাগছিল ওই পড়ন্ত সূর্যটা আর ওই আকাশ, অসাধারণ লাগছিল। মানে আমি চারপাশ ভুলে শুধু ওই দিকটাতেই তাকিয়েছিলাম। প্রকৃতি সত্যি ভীষণ নিজেকে সাজিয়ে তোলে তার নিজের রঙে। এর থেকে বেশি সুন্দর বোধহয় আর কিচ্ছু হতে পারে না। মানে প্রকৃতি যখন নিজেকে সাজায় নিজের রঙে, তার থেকে চোখ ফেরানোই যায় না। চোখ ধাঁধানো সৌন্দর্য। কথা বলতে বলতে চলতে চলতেই কিন্তু চলে এসেছি অক্ষয় অশ্বত্থ বটের কাছে। এই যে লাল কাপড়ে মোড়া যে বড় বট গাছটা, এইটা বহু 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 বছরের পুরনো। আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না এটা কত বছরের পুরনো। ওখানে একজন ছিলেন, তিনি বলছিলেন। তো ভয়েস ওভারটা যেহেতু আমি পরে দিচ্ছি, তো আমি ভুলে গেছি সত্যি কথা। এই যে এখানে লেখা আছে শ্রী অক্ষয় বট। তো ওইটা দেখা হয়ে গেছে। এবার ওখান থেকে যাচ্ছি বট গাছের যে শিকড় আর কি, নিচেটা, নিচেও যাওয়া যায়, সেই জায়গায় আরো অনেক মন্দির টন্দির রয়েছে, কিন্তু সেইখানে ফটোগ্রাফি অ্যালাউ না। তাই আমি যতটুকু পেরেছি একটুখানি আর কি ক্যাপচার করেছি আপনাদের জন্য।
এই যে এখানে রাম সীতা লক্ষণ রয়েছে, কথিত আছে এই বটের তলায় নাকি রাম সীতা এসেছিলেন আর কি, রামচন্দ্র এসেছিলেন এই বট গাছে, সেই জন্য এটা পবিত্র স্থান, সেই জন্য একে পুজো করা হয়। তো এই যে এই জায়গাটা দিয়ে যেতে হয়, যাব ওই যে মন্দিরের প্রয়াগরাজের মন্দির যে লেখা রয়েছে নিচে, ওই যে প্রবাহপথ, ওই যে এইখান দিয়ে যাচ্ছি। এবার ওখান থেকে বলছে যে ফটোগ্রাফি অ্যালাউ না, তো আমি জাস্ট বন্ধ করে দিয়েছি দেখুন। ব্যাস এবার ওখানেই শেষ হয়ে গেছে ওই দিনটা, বেরিয়ে এসেছিলাম সমস্ত দেখে, আর আমি ক্যাপচার করিনি। এটা নেক্সট দিন মর্নিং, তো প্রচন্ড কুয়াশা পড়েছিল এখানে, দেখে বুঝতেই পারছেন। এখন বাজে সকাল 10টা, 10টার সময় চারিদিকে কুয়াশা। যখন আমরা উঠেছি না 7:30টার সময়, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, এই গাছগুলোও কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। আজকে আমরা যাচ্ছি ইন্দিরা ভবন দেখতে আর ওই মতিলাল নেহেরুর বাসস্থান দেখতে, হ্যাঁ, আনন্দ ভবন আর স্বরাজ ভবন, এইটা দেখতে যাব আজকে। তো চলতে থাকুন আমার সাথে আজকের দিনটা, আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখান থেকে হোটেল থেকেই টোটো নিয়েছি। টোটো নেওয়ার পর এই যে এইটা হচ্ছে একটা স্ট্যাচু, এটা হচ্ছে ভরদ্বাজ, ঋষি ভরদ্বাজের স্ট্যাচু, তো তার নামেই এখানে পার্ক রয়েছে। আর হোটেল থেকে বেশি দূর না, টোটো নিলেই হয়ে যায় স্বরাজ ভবন আর আনন্দ ভবনে আসার। এই যে এসে পৌঁছে গেছি, বিশাল বড় যা এরিয়াতে তাদের বাড়ি ছিল, বিশাল বিশাল এরিয়া, এখনো এত সুন্দর ওয়েল মেনটেন্ড রয়েছে না। ভেতরটা তো সবসময় ক্লিন করছে, লোকজন রয়েছে ক্লিন করছে, আর অপূর্ব লাগছিল দেখতে।
প্রচন্ড ঠান্ডা আজকে, এত ফগ আর এত হাওয়া দিচ্ছে না, জাস্ট জমে যাচ্ছি, মাস্ক ফাস্ক খোলা যাচ্ছে না। চোখে চশমা না হলে মানে চোখ ফুক একদম ইয়ে হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে। প্রচন্ড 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 ফগ। দেখো কোনো রোদ ওঠেনি, কবে রোদ উঠবে, কখন কখন রোদ উঠবে জানা নেই। বীভৎস ঠান্ডা।
আর যেহেতু শীতকাল, শীতকালে আরো বিভিন্ন রকম ফুল লাগিয়ে রেখেছে চারিদিক দিয়ে, খুব সুন্দর লাগছে আর ভীষণ মেনটেন করছে চারিদিকে। সব জায়গায় কাজ চলছে, মানে লোকজন রয়েছে ক্লিন করছে, কেউ হয়তো এই মাঠের ঘাসগুলোকে সমান করছে, কেউ ওদিকে গাছপালা ঠিক করছে, কেউ গাছ লাগাচ্ছে। আর ভেতরটা তো সবসময় ক্লিন করছে, কেউ মুছছে, কেউ ঝাড় দিচ্ছে, লোক বেরিয়ে যাওয়ার পরে ফ্লোর সঙ্গে সঙ্গে মপিং হচ্ছে।
তো প্রচন্ড মানে ওয়েল মেনটেন্ড আর প্রচন্ড ক্লিন, প্রচন্ড ক্লিন। তো এইটা হচ্ছে জওহরলাল নেহেরুর বেডরুম। তো ওইখানে ইন্দিরা গান্ধীর সাথে ফটো রয়েছে, সেগুলো অত ক্লোজে আমি বেশি কিছু যাব না, দেখাচ্ছি না, কারণ পুরো জায়গাটা না কাছে ঘেরা, তো বেশি ক্লোজে নিতে গেলে ছবিটা পুরো ফেটে যাচ্ছে। তো এই যে হচ্ছে বাইরে থেকে খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেকটা জায়গা জুড়ে। আর তার ওই পাশেই রয়েছে ইন্দিরা গান্ধীর বার্থ প্লেস, যেখানে উনি হয়েছিলেন, ইন্দিরা ভবন, ওটা হচ্ছে নাম স্বরাজ ভবন। হ্যাঁ, তো পাশাপাশি দুটো, আর বিশাল এরিয়া জুড়ে, আশা করি আপনাদের বোঝাতে পারছি কতটা এরিয়া জুড়ে। আর দেখুন পুরোটা হচ্ছে পুরো পরিষ্কার। এইটা হচ্ছে ডাইনিং রুম, 12 সিটেড একটা ডাইনিং হল এটা। তো এত সুন্দর। এটা হচ্ছে ড্রয়িং রুম। আর এই যে পুরোনো আমলের একটা ফোন দেখে না লোভ সামলাতে পারলাম না, ক্যাপচার করেই নিলাম। আর এই যে সেই বিখ্যাত আগেকার দিনের কাঠের হাতল দেওয়া ঘোরানো সিঁড়ি। তো আমার এই সিঁড়িগুলো না ভীষণ ভালো লাগে, ভীষণই ভালো লাগে, যেমন দেখতে তেমন। আর এটা হচ্ছে, এখানে ছিল লাইব্রেরি, যেখানে কংগ্রেসের মানে যে কোনো মিটিং টিটিং আর কি হতো। আর এই যে সেই আগেকার দিনে ঝুলানো ফ্যান, ভীষণই সুন্দর, ভীষণ। আর দূর থেকে ওই যে দেখুন ভিউটা অসাধারণ, মানে রাস্তার ধারে ব্যালকনি থেকে জাস্ট দুর্দান্ত লাগছে। এখনই এরকম, তাহলে আগে কিরকম লাগতো। ভীষণই সুন্দর দুটো জায়গা, দুটো বাড়ি ভীষণ এখনো এত সুন্দর ওয়েল মেনটেন্ড রয়েছে। এই যে ইন্দিরা গান্ধীর বার্থ প্লেস, তো স্বরাজ ভবন, এটা ভীষণই সুন্দর। আর এখানে রয়েছে একটা গাড়ি, উনি ইউজ করতেন বা ওনার মা বা কেউ ইউজ করতেন, আমি সেটা জানি না, তবে এই যে এটা রয়েছে সেই আমলের গাড়িগুলো কি ভালো লাগে। সমস্ত দেখা কমপ্লিট, প্রয়াগরাজ আমাদের পুরোটাই কমপ্লিট। আপনারাও আমার সাথে ঘুরলেন, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আমরা আজ প্রয়াগরাজের থেকে বেরোবো অযোধ্যার পথে। তো চলতে থাকুন আমার সঙ্গে আপনারাও শ্রীরামের পবিত্র স্থানে অযোধ্যা সফরে। আমাদের তো প্রয়াগরাজ ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো আমার সঙ্গে ঘুরে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। তো আজ এই অবধি, আবার দেখা হবে অযোধ্যা সফরে নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন সবাই।